দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো।
কি বাচ্চা, কি বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত ভাই? দুধ কয় কেজি হয়?
দুধ বর্তমান গাবা দুধে 15।
কত চাচ্ছেন?
2,60,000।
পেশা?
বেচা কেউ 200 ভাঙতে বলতে, কেউ উপরে বলতেছে।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন আপনি?
কথার মাধ্যমে এখন 200-র কাছাকাছি হলেই দিয়ে দেবো।
আচ্ছা, 200-র কাছাকাছি হলে দেওয়া যাবে। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। দুধ কয় কেজি হবে? 16-17টা। কয়দিনের বাচ্চা? বাচ্চাটা কয়দিনের?
বাচ্চা 4 দিনের বাচ্চা।
4 দিনের বাচ্চা, বেশ সুন্দর বেটি বাচ্চা।
বাচ্চা আছে বেড়ি বাচ্চা।
কি হলো মাস্টার? কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় কেজি? 16 কেজি। বাচ্চাটা না খাড়া করো দেখিন। 16 কেজি দুধ। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি। কত চাইছেন দাম? 85। 85,000 দাম চাওয়া। বেচা কিনা কত? 75। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
150।
150। 150 পর্যন্ত বলে। বেশ সুন্দর গাভী বাছুর। আমরা রয়েছে আমবাড়ী হাটে, এখান থেকে যে গাভী বাছুরগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। কয় দাঁত ভাই? দুধ কয় কেজি হবে? 14-15। বাচ্চা কি বেটা না বেটি? এই বেটা ওঠ। বেটি বেটি। কত চাচ্ছেন দাম? হ্যাঁ, বেচা কত পর্যন্ত বলে কাস্টমার? এখনো বলে যাই। আচ্ছা, আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
হে হলো মাস্টার,
হ্যাঁ ভাই কম।
কয় দাঁত?
চার দাঁত ভাই, কেবল চার দাঁত।
দুধ কয় কেজি হয়? দুধ
দুধ ভাই দুইবারে 14টা আছে।
দুইবারে 14টা, দুইবারে 14টা। বেশ সুন্দর গাভী বাছুর। বাচ্চা কোনটা?
ওই যে ভাই বাচ্চা, ওইটা বেটা বাচ্চা ভাই, 100 বাচ্চা।
এটা বেটা, 100 বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা ভাই?
এটা এই এক মাসের বাচ্চা ভাই।
এক মাসের। আচ্ছা, এক মাসের বাচ্চা। বেশ সুন্দর গাভী বাছুর। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 220।
বেচা?
দেখা যাক কদ্দুর যা ঠেকে।
আচ্ছা, কদ্দুর যা ঠেকে। আমরা দেখছিলাম কদ্দুর যা ঠেকে। বেশ সুন্দর,
মানুষ দাম যাচ্ছে ভাই 65,
65-74 পর্যন্ত বলে,
75, 80 হলে দেওয়ার।
75-80 হলে দেওয়া যাবে।
দুধ আছে ভাই।
দুধ আছে না? বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। আর এখানে একটা বেশ সুন্দর গাভী বাছুর দেখছিলাম আমরা, কোয়ালিটি সম্পন্ন।
না হইলে হইলে মুই করো না তো, মুই তো ডাইরেক্ট ভাই এক পদ নেই, তুই দেখিনি যখন তর্ক করবো তখন ওকে কও। ভাই এটা এসো।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বাজারে, কি অবস্থা?
অবস্থা ভালো নয় ভাই।
কয় দাঁত ভাই এটা?
6 দাঁত ভাই, দুধ দুইবারে 18টা আছে ভাই।
দুধ কয় কেজি হয়? দুইবারে 18টা, দুইবারে 18 লিটার দুধ হবে। দর্শক শুনছি। বাচ্চা কি ভাই? বেটা। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা ভাই?
বাচ্চার বয়স কেবল 7 দিন হচ্ছে।
7 দিন হচ্ছে। কত চাচ্ছেন ভাই দাম?
চাচ্ছি ভাই 250 ভাই।
বেচা?
ভাই তো 200 ভাঙবে কত মানুষ,
আচ্ছা, 200 ভাঙতে কয়। তো কত হলে বিক্রি করবেন আপনি লাস্ট?
220 দাম।
220। এই যে সুন্দর গাভী বাছুর কালেকশন করছে মাস্টার। এটা কয় দাঁত এটা?
এটা কেবল 4 দাঁত ভাই।
এ কোনটা বাচ্চা?
ওই যে আড়িয়া বাসে
আড়িয়া বাচ্চা,
একের বাচ্চা আছে, একের বাচ্চা।
একের বাচ্চা, আড়িয়া বাচ্চা। দাঁত কটা বললেন?
4 দাঁত, দুধ আছে 21-22।
4 দাঁত। দুধ কয় কেজি? 21-22, 21-22 দুধ আছে। আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম?
চা দাম 320,
320। বেচা?
250 পার হলে দিব।
250 পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
30
30-20 পর্যন্ত বলে। আমরা দেখছিলাম 30-20 পর্যন্ত বলে।
4 দাঁতের গাড়ি
4 দাঁত। তো টার্গেট কত করছেন ভাই ফিনিশিং?
250 পার হলে দিব।
250 পার হলে দেওয়া যাবে।
গরু বড় ভাই, দুধও আছে,
গরু বড়, দুধ আছে, বেশ সুন্দর
বাচ্চা ষাঁড় বাচ্চা।
বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গরু যে কিনা আমি আপনার যেটা বলছি।
মাস্টার কয় দাঁত?
6,000 ভাই।
6 দাঁত। বেশ সুন্দর গাভীটি।
গরু হইলে হইবে, গরু
কয় কেজি দুধ হবে?
1800।
18। বেটি বাচ্চা। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত যাচ্ছেন ভাই দাম?
দাম চা ভাই 250।
বিক্রি
পেঁচা দেখি বাজার অনুযায়ী বেচবো।
বাজার ওজন যাই দেখছি। কত টার্গেট করছেন তারপরও?
তারপর 200 ভাঙতে বলছে তো 200 পাচ্ছে।
200 পার। দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
এইলে গরু কিনতে পারবে, পৃথিবীর কোনো টাকার গরু কিনতে পারবে। এইলে টাকার গরু গিলে এই ছাবাদার,
এই যে হয়ে গেল,
এই যে বড় ভাই,
এই যে হয়ে গেল।
হ্যাঁ লেখা দাও, ওই যে ভাই 20,000।
কত বড় ভাই বিক্রি করলেন? 2 লক্ষ, 2 লক্ষ 20, 2,20,000-এ বিক্রি হয়ে গেল।
না না না, ওই যে এই যে এই যে এই যে ভাই, হ্যাঁ কোনো বিলে বার্তা নাই। গরু কয় টাকা বিক্রি হয়েছে দাম কোন?
বাচ্চা কি বেটা বাচ্চা।
বেটা বাচ্চা,
বেশ
সুতি সুতি দাম করে বিয়ে রে। ওই যে একটা খালি গরু কিনছিলেন, সারা জীবন গরুটা বেচবেন না।
কয় দাঁত এটা? কয় দাঁত? 4 দাঁত হয়ে গেছে, বিক্রি হয়ে গেল এটা 2,20,000।
আরে এই তো নাম।
আমরা দেখছিলাম 2,20,000-এ বিক্রি হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা গাভী বাছুর কালেকশন করছে রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আজ ব্যবসার জন্য গরু বেচা কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা, এটা 4 দাঁত,
আচ্ছা, কি বাচ্চা এটা? কয় দাঁত? 4 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ এটা দুইবার হবে 18-19।
কত চাচ্ছেন দাম?
এটার দাম চাওয়া হয়েছে 220, বিক্রির দাম 180 হলে দেওয়া যাবে।
বিক্রি দাম? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে পাবে, সবসময় পাবে।
01773103242। হ্যাঁ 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 সব।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।